Hello friends, welcome to my new mini blog. আচ্ছা, মোমো প্রেমী বা মোমো পাগল মানুষ নেই এমন মানুষ হয়তো খুব কম আছে। সন্ধ্যাবেলায় মনটা কেমন মোমো মোমো করে, আর যদি সেটা হয় টেস্টি, রিজনেবল প্রাইস আর সাথে তাদের বিহেভিয়ার দারুণ, তাহলে তো কোনো কথাই নেই। কারণ একটা দোকান চালাতে বিহেভিয়ার ভালো হওয়াটা ভীষণভাবে জরুরি। আচ্ছা, শুধু মোমোই নয়, সেখানে roll, chowmein, vegetable chop, varieties item পাবে। শুধু এটাও নয়, সকাল সকাল ব্রেকফাস্টে যেমন লুচি, তরকারি, ডিম টোস্ট, আর সাথে থাকছে মাটির ভাঁড়ে মনের মতো মুখে লেগে থাকার চা, আর যেটা মাটির ভাঁড়ে, জানোই তো মাটির ভাঁড় মানে কলকাতার ছোঁয়া। আরে দাঁড়াও, অ্যাড্রেসটা তো শুনে যাও। অ্যাড্রেসটা হলো সুভাষপল্লী, ডাবগ্রাম, শিলিগুড়ি। আচ্ছা, আমি স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস আর ফোন নাম্বার দুটোই দিয়ে দিচ্ছি, তোমরা যদি লোকেশন চিনতে না পারো অবশ্যই কিন্তু ফোন করে নেবে। দোকানের টাইমিং হলো সকাল সাতটা থেকে রাত্রি এগারোটা। শেষে একটাই কথা বলবো, শিলিগুড়িবাসী হলে অবশ্যই একটা লাইক, আর মোমো প্রেমী হলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। টাটা।